সুধী দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Mile Dekhiর পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ। দর্শক বন্ধুরা, আমরা যারা ধান লাগাইছি তাদের অনেকেরই ধানের গাছের বয়স 60 থেকে 90 দিনের কাছাকাছি। তো এই সময়ে আমাদের ধানের গাছগুলো কায়স্থর বা থোর পর্যায়ে আছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ধান গাছের যা খাদ্য দেওয়ার কম বেশি দিয়ে দিছি, অর্থাৎ যেগুলো সার দেওয়ার কথা সেগুলো কম বেশি আমরা দিয়ে ফেলছি। এখন আমাদের কাজ হলো গাছগুলোকে রোগবালাই থেকে রক্ষা করা ও পোকা থেকে রক্ষা করা। এতে করে যেন আমার ধানের গাছ সুস্থ থাকে। কিছুদিন পর যেহেতু ধানের শীষ বাইর হবে, সেই শীষগুলো যেন লম্বা হয়ে বাইর হয় এবং শীষগুলো বাইর হতে যেন কোনো রকম বাধাগ্রস্ত না হয়, ফলন যেন বেশি হয়। তাই আজকের এই পর্বে আমরা জানব কিভাবে ধানের গাছের পাতা ও কাণ্ড সুস্থ রেখে ধানের শীষ লম্বা করে নিতে পারবো ও ফলন বৃদ্ধি কিভাবে করব। তো বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ, তাই সকল ধাপ ভালো করে জানার জন্য পুরো ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আর যদি আমার দেওয়া তথ্যগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি তথ্যগুলো ভালো নাও লাগে থাকে সেক্ষেত্রে দেখতে থাকুন, কোনো এক সময় ভালো লেগে যাবে। দর্শক বন্ধুরা, আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি এখানে বিষয় হচ্ছে তিনটি। একটি হচ্ছে আমার ধানের পাতা ঠিক রাখতে হবে, দ্বিতীয়ত হচ্ছে এই সময়টিতে একটি খাদ্য দিতে হবে, তৃতীয়ত হচ্ছে এই সময় যে শীষটি বাইর হবে সেই শীষটি যেন বাইর হতে কোনো রকম বাধাগ্রস্ত না হয়, শীষটি যেন লম্বা হয়ে বাইর হয় এবং সর্বোপরি ফলন যেন বেশি হয়। তো চলুন দর্শক বন্ধুরা, প্রথম পর্বটি নিয়ে আমরা আলোচনা করি, আমাকে কেন ধানের পাতা সুস্থ রাখতে হবে এবং কিভাবে আমি এই ধানের পাতা সুস্থ রাখতে পারবো। তো দর্শক বন্ধুরা, আমরা জানি যে ধানের গাছ আসলে দুইভাবে খাদ্য গ্রহণ করে থাকে, বা যে কোনো উদ্ভিদ দুইভাবেই খাদ্য গ্রহণ করে থাকে, একটি হচ্ছে পাতার মাধ্যমে আর একটি শিকড়ের মাধ্যমে। তার মধ্যে এই ধানের ফলন অনেকাংশেই নির্ভর করে থাকে ধানের পাতার উপরে। কারণটি হচ্ছে ধানের পাতার মধ্যে একটি পাতা হচ্ছে ফ্ল্যাগলিপ বা নিশান পাতা, যেই পাতাটি একেবারে শীষ বা শীষের যে দণ্ডের সাথে এ থাকে সেটাকেই বলা হয় ফ্ল্যাগলিপ বা নিশান পাতা। এই পাতার মাধ্যমে ধানের যে শীষ সেটি খাদ্য গ্রহণ করে এবং এর যে দানাগুলো সেই দানাগুলো খাদ্য গ্রহণ করে। তাহলে ধানের পাতাকে সুস্থ রাখা এবং এর খাদ্য ওটা রাখা, সুস্থ সবল এবং শক্তিশালী রাখাটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ফলন বৃদ্ধির জন্য। এই পাতাগুলো যদি রোগ আক্রান্ত হয় তাহলে কিন্তু এই পাতা থেকে কাণ্ডে যাবে, কাণ্ডে থেকে শীষে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ফলন ঠিক রকম পাবো না। সেই জন্য অবশ্যই ধানের পাতাকে সুস্থ সবল ও শক্তিশালী রাখা খুবই জরুরি এবং যেই শীষটা বাইর হবে সেই শীষটা লম্বা হয়ে বাইর করে নেওয়া বা কোনো রকম বাধার সম্মুখীন না পায় সেই ব্যবস্থা করা।
এর জন্য আমরা যে কাজটি করতে পারি সেটি হচ্ছে একটি পিজিআর এবং হরমোন ব্যবহার করতে পারি। এই পিজিআর এবং হরমোন একই সাথে যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে হবে এই পিজিআর এর মাধ্যমে গাছের যে সালোক সংশ্লেষণ বা সবুজ ক্লোরোফিল সেটি ঠিক থাকবে, যাতে করে খুব সুন্দরভাবে পাতা খাদ্যগুলো গ্রহণ করতে পারবে এবং তা যেই শীষটি বাইর হবে সেই শীষে সরবরাহ করতে পারবে। আমরা একটু হরমোনের কথা বলছি, যে হরমোনটা যদি থাকে কিংবা এই হরমোন যদি আমরা ব্যবহার করি তাহলে যেই শীষগুলো আমাদের বাইর হবে সেই শীষগুলোতে যেই দানাগুলো থাকবে সেই দানার সংখ্যা বেশি হবে এবং ফুলটা সঠিকভাবে পরাগায়ন হতে পারবে। এতে করে কোনো রকম চিঠা পড়ার সম্মুখীন আমরা হব না কিংবা চিঠা পড়বে না এবং গোড়া থেকে যেই ধানের ছোড়াগুলো আছে সেগুলোর দানাগুলো পুষ্ট হবে। পাশাপাশি এই শীষটা বড় করে লম্বা হয়ে বাইর হওয়ার জন্য আমরা একটি জিঙ্ক ব্যবহার করতে পারি। আপনারা জানেন যে জিঙ্কের কাজেই হচ্ছে যে কোনো খাটো জিনিসকে লম্বা করে নেওয়া, যে কোনো গাছকে যেটাকে খাটো থাকবে সেটাকে লম্বা করে নেওয়া, বাড়িয়ে নেওয়ার কাজেই হচ্ছে জিঙ্কের। এবং জিঙ্ক যে কোনো জিনিসের রুচি তৈরি করে, খাদ্য গ্রহণের রুচি তৈরি করে দেয়। তো এই সময়টিতে আমরা তিনটি জিনিস খাদ্য হিসেবে ব্যবহার করব। একটি হচ্ছে পিজিআর, একটি হচ্ছে হরমোন, আর একটি হচ্ছে জিঙ্ক। তো এই স্প্রে করার জন্য আমরা চিলেটেড জিঙ্কটি ব্যবহার করব। তাহলে এই পিজিআর এবং হরমোন একই সাথে পাওয়া যায় এইরকম একটি পিজিআর, এইরকম একটি পিজিআর হচ্ছে এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা। এই ফ্লোরার যে মূল উপাদান বা মূল যেটি টেকনিক্যাল সেটি হচ্ছে নাইট্রোবেনজিন 20% আছে। এর যে ব্যবহার বিধি সেটি হচ্ছে পার লিটার পানিতে 3 মিলি হারে মিশিয়ে স্প্রে করতে হবে। তাছাড়াও আপনারা ব্যবহার করতে পারবেন সেমকো কোম্পানির লিটোসিন। এই লিটোসিন 1 মিলিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবো। পাশাপাশি আমরা এই যে চিলেটেড জিঙ্ক 1 মিলিয়ে 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করব। অর্থাৎ তাহলে পুষ্টি সার হিসাবে থাকলো একটি ফ্লোরা এবং একটি সিলেটেড জিঙ্ক। ফ্লোরার যে পরিমাণ সেটি হচ্ছে পার লিটার পানিতে 3 মিলি হারে, চিলেটেড জিঙ্ক হচ্ছে 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে। এটি যদি আমরা ব্যবহার করতে পারি সেক্ষেত্রে পাতা যেমন, ধানের পাতা যেমন শক্তিশালী থাকে, পাশাপাশি এইগুলো কিন্তু যেই শীষটা বাইর হবে সেই শীষটাকে বাইর হওয়ার থেকে কোনো রকম বাধা নিয়ে কাটাবে। দ্বিতীয়ত হচ্ছে যেই শীষটি বাইর হবে সেটি লম্বা হয়ে বাইর হবে এবং যেই দানাগুলো বাইর হবে সেই দানাগুলো পুষ্ট হবে। চলে আসি আমরা দ্বিতীয়ত। দ্বিতীয়ত হচ্ছে এই সময়টিতে কিন্তু আসলে আমরা একটি পোকার আক্রমণের শিকার হয়ে থাকি, সেটি হচ্ছে মাজরা পোকা বা গান্ধী পোকা। বিশেষ করে মাজরা পোকার আক্রমণের শিকার বেশি হয়ে থাকি। তো মাজরা পোকা দমন করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সময়টা। কারণটা হচ্ছে এই সময় আমরা তো সকল ধরনের যেই খরচ, যেই খাটুনি, যেই কাজ করে আমাদের ফলন গাছগুলো কিন্তু এই পর্যায়ে আসছে। তো এই সময় যখন শীষটি বাইর হবে সেই সময় যদি আমার ওই শীষের একটি শীষও কেটে দেয় তাহলে আমার একটি শীষের যেই দানাগুলো বাইর হবে সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। এই সময়টি যে সমস্যাটি করে থাকে সেটি হচ্ছে হোয়াইট হেড। এই হোয়াইট হেডের প্রবলেম যদি হয় তাহলে কিন্তু আসলে 35 থেকে 70% পর্যন্ত মাজরা পোকা এর ক্ষতি করতে পারে। সেই জন্য আমরা যে কোনো একটি কীটনাশক ব্যবহার করব। এর মধ্যে আমি 4 থেকে 5টি কীটনাশকের নাম বলতেছি, আপনি যে কোনো একটি ব্যবহার করলেই হয়ে যাবে। তার মধ্যে আপনারা ব্যবহার করতে পারেন বায়ার ক্রপ সায়েন্সের ভায়োগো। এই ভায়োগো 1 মিলিয়ে 2 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। তাছাড়াও বায়ার ক্রপ সায়েন্সের আরেকটি হচ্ছে বেল এক্সপার্ট। এই বেল এক্সপার্টও 1 মিলিয়ে 2 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবেন। তাছাড়াও আরেকটি হচ্ছে পেট্রোকেম কোম্পানির কোরাজেন। এই কোরাজেন আপনারা 3 মিলিয়ে 10 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবেন। তাছাড়াও আরেকটি ভালো কীটনাশক হচ্ছে সিনজেন্টা কোম্পানির ইনসিপিও। এই ইনসিপিও 1 মিলি 2 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবেন মাজরা পোকা দমনের জন্য। যে কয়েকটি কীটনাশকের নাম বললাম এর মধ্যে আপনারা যে কোনো একটি কীটনাশক যদি ব্যবহার করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা 30 থেকে 35 দিন পোকা নিয়ে আর কোনো রকম চিন্তা করতে হবে না। তো এখন আমরা জানলাম দুইটি বিষয়, একটি হচ্ছে কিভাবে আমরা ধানের পাতা সুস্থ সবল রাখবো, অপরটি হচ্ছে কিভাবে ধানের পাতা আমরা শক্তিশালী রাখবো এবং খাদ্য ও হরমোন প্রয়োগ করব। তৃতীয়ত হচ্ছে এই সময় যে মাজরা পোকার আক্রমণের শিকার হয়ে থাকি সেই মাজরা পোকা আমরা কিভাবে দমন বা নিয়ন্ত্রণে রাখতে পারবো। হচ্ছে এই সময়টিতে ধানের পাতায় কিছু কিছু ছত্রাক ও ব্যাকটেরিয়ার আক্রমণ দেখা দেয়, যার ফলে কিছু কিছু রোগের প্রাদুর্ভাব ঘটে থাকে। এক হচ্ছে খোল পড়া, খোল পচা রোগটি, খোল পড়া, খোল পচা এবং ব্লাস্ট রোগের আক্রমণ ঠিক এই সময়টিতে দেখা দেয়, যেটিকে আমরা লিপ ব্লাস্ট বলে থাকি। তো সেই ক্ষেত্রে আমাদের একটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, যার মাধ্যমে আমরা পাতাকে সুস্থ রাখতে পারবো। তো ছত্রাকনাশক হিসাবে আমরা ব্যবহার করব বায়ার ক্রপ সায়েন্সের নাটিভো 75 WG। এই নাটিভোতে টেকনিক্যাল হিসাবে ব্যবহার করা আছে টেবুকোনাজল 50% এবং ট্রাইফ্লুক্সট্রোবিন 25%। এর যে ব্যবহার বিধি সেটি হচ্ছে 4 গ্রামে 10 লিটার পানিতে মিশিয়ে আমরা স্প্রে করতে পারবো। তাছাড়াও আমরা যেটি ব্যবহার করতে পারবো সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির এম স্টার টপ 325 SC, এতে যে টেকনিক্যাল গ্রুপ আছে সেটি হচ্ছে এজেক্সট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল। তো এটি আমরা ব্যবহার করব 1 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে। এই দুটি ছত্রাকনাশকের যে কোনো একটি আমরা ব্যবহার করতে পারবো ধানের পাতার ছত্রাক বা ব্যাকটেরিয়া দমনের জন্য। যদিও ব্যাকটেরিয়ার সরাসরি এটি ট্রিটমেন্ট নয়, তারপরেও যদি আমরা এটি ব্যবহার করি সেক্ষেত্রে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্যাকটেরিয়ারও কাজ করে থাকে। কারণটি হচ্ছে এটি ব্যবহারের সাথে সাথে এটি গাছের পাতাকে এমনভাবে একটি প্রলেপ দাঁড় করে যার কারণে অন্যান্য যে কোনো রোগ কিন্তু আর এই পাতাতে আক্রমণ করতে পারে না। তো দর্শক বন্ধুরা, এই কয়েকটি উপায় যদি আমরা ফলো করি তাহলে আমাদের ধান নিয়ে শেষ পর্যায়ে কিন্তু আর কোনো রকম টেনশন থাকলো না। তবে একটি জিনিস খুব সতর্কতার সহিত মনে রাখবেন, যেই সময়টিতে আমার ধানের এই প্রজনন পর্যায় বা এই ফুল ফোটা অবস্থায় আমাদের ধানের জমিতে কিন্তু সব সময় পানি রাখতে হবে, কোনো সময় পানি কমিয়ে নেওয়া যাবে না। পানি যদি আমরা এই সময় কমিয়ে নেই সেই ক্ষেত্রে কিন্তু ব্লাস্ট রোগের বা খোলপড়া খোলপচা সকল রোগের আক্রমণের শিকার হয়ে থাকবো আমরা। এ সময় কারো কোনো রকম কথা না শুনে আমরা ধানের পানি কিন্তু কমিয়ে নিব না। এই পানিটা অবশ্যই ধানের শীষ বাইর হয়ে ধানের মাথা নুয়ে পড়া অবধি পর্যন্ত আমরা রেখে দেব। তো এতক্ষণ ধরে যারা কষ্ট করে আমার এই প্রোগ্রামটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার দেওয়া তথ্যগুলো ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। থাকুক আজকে এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।